তুমি কি চাচ্ছ মাম্মির কাছে?
Candy.
Candy পচা for your teeth. Open your mouth. দেখি তোমার দাঁত দেখি।
Ah.
দাঁতে পোকা হবে ক্যান্ডি খেলে। ওকে,
Oh, candy.
বলো আমি, বলো আমি
Mommy.
Chocolate খাবো না,
Chocolate. I want to eat it.
Chocolate পচা। বলো চকলেট পচা। How many? Say coin নেবে, নিয়ে ক্যান্ডি কিনবে।
Yeah.
Not too much. আ এখানে তো কোয়ার্টার নাই এরম, তুমি কিনলে তারপর তো আর টাকা থাকবে না।
Uh.
বিসমিল্লাহ, আসো আসো, I will help you. Which candy you want? Which colour you want? আবার আসছে আজকে ক্যান্ডি খেতে। Which one you want? First first choose. কোনটা খাবে, কোনটা? Which one, which one, which one?
Yes.
This one?
Yeah.
Okay.
No.
প্রত্যেক দিন মানে আমাদের মলের ক্যান্ডিগুলো সব ইরাম খেয়েই শেষ করে ফেলে, আবার প্লেটও রাখে।
No.
কত বুদ্ধি! ওয়াও, কয়টা পেয়েছো দেখি মামিকে দেখাও। You happy now?
You.
So thank you mummy.
But thank you, Mommy.
You welcome.